এটার সাউন্ড কিন্তু অর্ধেক দেওয়া আছে, সাউন্ড কিন্তু হাফ সাউন্ড দেওয়া আছে এবং হচ্ছে এটা কিন্তু ব্লুটুথের দ্বারা কিন্তু বাজতেছে, দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আপনারা মাইক্রোফোন দিয়েও চালাতে পারবেন, গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। 100% তামার তৈরি ট্রান্সফরমার দিয়ে রেডি করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 4টি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে 8টি ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে এবং আপনার সবচেয়ে হাই হিটসিন দিয়ে, সবচেয়ে হাই হিটসিন দিয়ে এবং হচ্ছে অরিজিনাল চায়না বেস্টন দিয়ে করা আছে, অরিজিনাল চায়না বেস্টন দিয়ে করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন কিন্তু আমরা দিয়ে দিছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বক্সের সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিব। এটা হলো সম্পূর্ণ ঢালাই বক্স। এই বক্সের গ্যারেন্টি হচ্ছে 10 বছর। 10 বছরের মধ্যে যদি কোনো প্রকার ভেঙে যা বা ফেটে যা, আপনাকে টাকা রিটার্ন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যে মালটা দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই বডি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঢালাই বডি এবং হচ্ছে 1 ইঞ্চি ঢালাই দেওয়া, দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি ফুল ঢালাই দেওয়া। এবং হচ্ছে এখানে যে স্পিকারগুলো আছে এগুলো কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এখানে যে এমপ্লিফায়ার আছে এমপ্লিফায়ারটাও কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিব। দুইটা বক্সের উচ্চতা হচ্ছে 35 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 35 ইঞ্চি এবং এই বক্সগুলো কিন্তু আপনার ফুল সাউন্ড দিয়ে কিন্তু বাজালে কিন্তু আপনার কোনো প্রকার বেস ফাটবে না এবং একুরেট নিখুঁত সাউন্ড পাবেন আপনারা, একুরেট নিখুঁত সাউন্ড পাবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি ভালো মানের মাইক্রোফোনও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই ধরনের বক্স যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এবং হচ্ছে এই সাউন্ড সিস্টেমগুলো আপনারা যারা মসজিদ, মাদ্রাসা এবং হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান করতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে ছোটোখাটো অনুষ্ঠান যারা করতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে 2-4-500 লোক যদি থাকে আপনারা সুন্দরভাবে কিন্তু আপনারা এটা চালাতে পারবেন। এবং হচ্ছে এটা কিন্তু সাউন্ড কিলোমিটার কিন্তু 1 কিলোমিটার পর্যন্ত যাবে। এটা সাউন্ডের যে ডিস্টেন্স আছে এটা কিন্তু 1 কিলোমিটার পর্যন্ত আপনার সাউন্ড সিস্টেম কিন্তু আপনার যাবে। এবং হচ্ছে আপনারা যত ফুল সাউন্ড দেন না কেন, ফুল বেস দেন না কেন, কখনো আপনার সাউন্ড কোয়ালিটি বেস ফাটবে না এবং হচ্ছে নিখুঁত সাউন্ড পাবেন। কিছু কিছু এমপ্লিফায়ারে দেখা যাচ্ছে আপনার গান অফ রাখলেও কিন্তু আপনার আলাদা নয়েজ আসে বা বিভিন্ন রকমের একটা শব্দ, আলাদা একটা ব্যাক সাউন্ড আসে। তো আমাদের এমপ্লিফায়ারগুলোতে কিন্তু কোনো প্রকার ব্যাক সাউন্ড আসবে না। দেখা যাচ্ছে আপনারা একটি গান আপনার চালাচ্ছেন, অর্ধেক যাওয়ার সময় দেখা যাচ্ছে আপনার গানটা অফ করে রাখছেন, সেক্ষেত্রে দেখবেন যে স্পিকারে কিন্তু আলাদা নয়েজ আসবে। আমাদের এখানে কিন্তু কোনো প্রকার নয়েজ আসবে না। এবং হচ্ছে এই এমপ্লিফায়ার এবং হচ্ছে এই সাউন্ড সিস্টেমের দাম হচ্ছে 18,500 টাকা। 18,500 টাকা। যারা দোকানে আসবেন আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি করা থাকে। এবং হচ্ছে যদি বলেন যে আপনারা আইসা বাজাবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি আমাদের ঠিকানা অনুযায়ী যদি আসেন সেক্ষেত্রে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। আমাদের মার্কেট শনিবারে বন্ধ থাকে, শনিবার ব্যতীত আপনারা যে কোনো দিন আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 18,500 টাকা। প্রথম আপনারা 2,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা আমাদেরকে বাকি টাকা দিয়ে দেবেন। আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এই মালটি কিন্তু আবারও আমরা সাউন্ড চেক করব। যেমন দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু গানটাকে স্টপ রাখলাম, আমাদের কিন্তু কোনো প্রকার আলাদা নয়েজ আসবে না। এবং হচ্ছে আপনারা যেটা চালাবেন নিখুঁত সাউন্ড আসবে। দেখা যাচ্ছে কিছু কিছু এমপ্লিফায়ার আছে, আপনারা যখন সাউন্ড কম দিয়ে বাজাবেন তখন কিন্তু আপনার ক্লিয়ার ভয়েস আসবে, যখন আপনারা সাউন্ড বাড়াই দেবেন তখন কিন্তু সেই ভয়েসটা কিন্তু পাবেন না। আর আমাদের এমপ্লিফায়ারে আপনার হলো অল্প সাউন্ড দিলে যে আপনার বেসটা পাবেন এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি পাবেন, এবং হচ্ছে যদি ফুল সাউন্ড দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সেম বেসটাই পাবেন, কখনো আপনার সাউন্ড বেস ফাটবে না। এবং যত সাউন্ড বেশি দিবেন তত কিন্তু বেসের আপনার হচ্ছে গতিটা কিন্তু অনেক বাড়তি হবে। এবং হচ্ছে এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু একদম 100% অরিজিনাল স্পিকার দিয়ে করা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে অরিজিনাল স্পিকার লাগানো নাই, তাকে আমরা 10,000 টাকা পুরস্কৃত করব। তো এখানে যে মালটি আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো মাল আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাভেলেবেল পাঠাচ্ছি। এবং হচ্ছে এই মালগুলো আমাদের কাছে সেটিং করা থাকে, আপনারা যদি আসেন আইসা দোকান থেকে কিন্তু আপনারা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যদি বলেন যে ভাই সেটিং করা আছে সেটা নিয়ে যাবেন, আর যদি বলেন যে ভাই আমাকে সেটিং করে দেন, সেক্ষেত্রে আপনার সামনে কিন্তু আমরা সেটিং করে দেবো। মাত্র 1 ঘন্টার সময় নিয়ে আসলে আপনারা কিন্তু আমাদের এই মালগুলো পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, তো সমস্যা নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।